যুব সমাজের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমি দিতে পারি। তুমি ওকে রাখতে তুমি দেবে না কেন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
হ্যাঁ হাবিবা।
قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله تعالى إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة أو كما قال عليه الصلاة والسلام। আমি সর্বপ্রথম সেই মহিয়ান গরিয়ান সমস্ত মাখলুকাতের স্রষ্টা সে রব্বে কারিমের শানে শুকরিয়া তান শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা যেন উপস্থিত হতে পেরেছি, যাদের কানে আমার মাইকের আওয়াজ চলে যাচ্ছে সকলকে এই জালিসুর রহমান তথা যুব সমাজের উদ্যোগে যে ধর্মীয় সভা তথা মাহফিলের আয়োজন করার সুযোগ হয়েছে, এই জন্য আমরা সকলেই অন্তর থেকে করে নিয়ে আল্লাহ শুকরিয়া আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সরওয়ারে কায়নাত, দুজাহানের বাদশা, সমস্ত নবীকুলের সরদার, খাতামুন নবী, রহমাতাল লিল আলামিন, যার উম্মত আমরা হতে পেরেছি, না চাইতে যার উম্মত হতে পেরেছি, সেই নবী এবং সেই রাসূলের শানে সকলে একবার দরুদ পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্যিকারে আজকের সংসদবাসী প্রত্যেকটা স্তরে মুসলমানদের অন্তরে আনন্দ উপভোগ করা উচিত। তার কারণ আমাদের যুবকেরা যে এত সুন্দর একটা মাহফিল আমাদেরকে উপহার দিয়েছেন, গ্রামবাসীর মনকে এইদিকে আকর্ষণ করার জন্য, দ্বীনের পথে ধাবিত করার জন্য তারা প্রচেষ্টা করেছেন, উদ্বুদ্ধ হয়েছেন। এজন্য এই যুবক দলদেরকে আমি গ্রামবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, তাওহীদি জনতা ইসলামিক সকল মুসলিম এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি গুনাহগার এই মাহফিলের সভাপতি গ্রহণ সভাপতি আসন গ্রহণ করলাম, যদিও আমি একজন অযোগ্য। এই জালিসুর রহমান দুনিয়াতে আমাদের দৃষ্টিতে খুবই তুচ্ছ, কিন্তু মহান রব্বুল আলামিনের নিকটে এর শান, এর মান, এর মূল্য অপরিসীম। আল্লাহ রসুল এরশাদ করেন যে এই মাহফিল দুনিয়ার বুকে হয়, দুনিয়ার জমিনে হয়, কিন্তু এই মাহফিল নিয়ে আলোচনা হয় স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার ফেরেশতাকুলদেরকে, তার ফেরেশতাদের সামনে তাদের তার ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করেন এই সবার কথা, এবং যারা এখানে অংশগ্রহণ করেন তাদের ব্যাপারে আলোচনা করেন। সত্যিকারে যারা এখানে আসবে, যারা এর মূল্যায়ন করবে, তাদের জন্য একটি সুনসিব সৌভাগ্য যে আল্লাহ তাআলার দরবারে তাদের আলোচনা হতে থাকে। তো আমি সর্বপ্রথম পবিত্র কালামে পাক থেকে ছোট্ট একটি আয়াত পড়েছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সত্যিকারে এই আয়াতের দৃষ্টিকোণ থেকে আমাদের যুবকেরা যে আয়োজন করেছে তারই অন্তর্ভুক্ত হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা তো উত্তম জাতি, আর তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করা হয়েছে, প্রেরণ করা হয়েছে মানুষকে সৎ পথে আহ্বান করার জন্য, ভালো কাজের আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজের নিষেধ করার জন্য, সকল প্রকারের গর্হিত কাজ থেকে বাধা প্রদান করার জন্য আমি দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করেছি। সত্যিকারে এই যুবকদের অন্তরে এই কল্পনা, এই আগ্রহ জাগরণ হয়। আমরা সকলে গর্বিত। আমাদের এই সন্তানেরা ইচ্ছা করলে তারা অন্যভাবে এই আয়োজন করতে পারত, গানের আসর তৈরি করতে পারত, না হয় কনসার্টের আয়োজন করতে পারত, এরকম সাজসজ্জা করে অন্য আয়োজন করতে পারত। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ওই পাপ থেকে ফিরে অন্য মানুষকেও পাপের কাছ থেকে যাতে করে ফিরে থাকতে পারে সে আয়োজন করেছেন। আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন মরণের আগ পর্যন্ত তাদেরকে এই চেতনা তাদের অন্তর বিদ্যমান রাখেন এবং এই ধর্মীয় কাজে আরো অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। তো আমি গুনাহগার যাতে করে এই ধর্মীয় অনুষ্ঠানের যথাযথ দায়িত্ব পালন করতে পারি সেই কামনা, সেই আশা ব্যক্ত করে আমি আজকেকার সভার পরিচালক হযরত মাওলানা মাহমুদুল্লাহ বিন বিলাল সাহেবকে সভা পরিচালনা করার অনুমতি প্রদান করছি। ছয়শত যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসীরুল কুরআন মাহফিল সতেরোই ডিসেম্বর রোজ মঙ্গলবার সময় বাদ আসর, স্থান ছয়শত সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। সভাপতিত্ব করবেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মামুন বাদল সাহেব, সিনিয়র শিক্ষক, হত্যা ডিএস দাখিল মাদ্রাসা। আমন্ত্রিত উলামায়ে কিরাম হাফেজ মাওলানা রেজাউল করিম নাটোরি দামাত বারাকাতুহুম, পরিচালক রওজাতুল উলুম মাদ্রাসা উপশহর নাটোর ও খতিব কেন্দ্রীয় জামে মসজিদ সিঙ্গাইর সিঙ্গাইর টাঙ্গাইল। দ্বিতীয় বক্তা মুফতি মইনুল ইসলাম খান দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, বনবাড়িয়া কওমি মাদ্রাসা সিরাজগঞ্জ। তৃতীয় বক্তব্য বক্তা হিসেবে যিনি বক্তব্য রাখবেন আমাদের গ্রামের গৌরব, আমাদের শ্রদ্ধেয় হাফেজ আব্দুল হাকিম সাহেবের সাহেবের মেয়ের জামাই হাফেজ মৌলানা মুফতি সুলাইমান নোমানী দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব মৌলভীবাড়ি জামে মসজিদ, জেলা সদর রোড, আকর টাকরপাড়া, টাঙ্গাইল। মাহফিল পরিচালনায় মুফতি মাহমুদুল্লাহ বিন মাওলানা বেলাল, প্রতিষ্ঠাতা পরিচালক করটিয়া মিফতাহুল কুরআন কওমি বালক বালিকা মাদ্রাসা। আরো অন্যান্য উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করো করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষভাবে মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মহিলাদের জন্য পর্দার আড়ালে ওয়াজ শোনার সুব্যবস্থা আছে, পাশাপাশি তাদেরকে প্রজেক্টরে ওয়াজ শোনার এবং উলামায়ে কেরামের চেহারা উলামায়ে কেরামের চেহারা দেখার জন্য সুব্যবস্থা করা হয়েছে। মা বোনেরা পর্দার আড়ালে বসে এই মঞ্চ থেকে যে আলোচনা করা হয় তা অবশ্যই আপনি দেখতে পারবেন এবং শুনতে পারবেন। এই জন্য সারা গ্রামের সকল স্তরের মা বোনদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আজকের রাত্রের কিছু অংশ আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে দিন শিক্ষার উদ্দেশ্যে, কোরআন হাদিসের জ্ঞান অর্জনের উদ্দেশ্যে আপনারা সমবেত হবেন, যোগদান করবেন, এটাই আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। এবং এলাকার সকল স্তরের মুসলিম ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকল স্তরের সকল সমাজের মুসলিম ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে যে কাজে থাকুন না কেন সকল প্রকারের ব্যস্ততাকে পরিত্যাগ করে পরিহার করে আমাদের গ্রামের জন্য আজকেকার এই সভা সর্বপ্রথম অনুষ্ঠিত হচ্ছে আমাদের গ্রামে। এই জন্য অবহেলা না করে সকলে একযুগে যোগদান করবেন, এটাই সকলের কাছে প্রত্যাশা রাখছি। ইনশাআল্লাহ এখন থেকে আমাদের আলোচনাটা শুরু হতে যাচ্ছে। এখান থেকে সবাই আমাদের ওয়াইজে কেরামগণ, হযরত উলামায়ে কেরামগণ মূল্যবান বক্তব্য রাখবেন। আমি পরিচালককে ধারাবাহিকভাবে পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঠিক আছে, কোন সিস্টেম করি
এখন একটা কোরআন তেলাওয়াত দিয়ে,
হ্যাঁ হ্যাঁ কোরআন তো একটা গজল দিই, তারপরে
হ্যাঁ দিয়ে তারপরে ওই যে আমাদের ইমাম সাহেবকে দিবেন, তার আগে ইয়ে হাকিম সাহেব বাইসতে দশ মিনিট দিয়ে কয়েকক্ষণ সময় আছে, কতক্ষণ?
আবার যদি হ্যাঁ তুমি কি বয়ান করবা? না, তুমি বয়ান করে দিলে সাত মাস আজান হইলো পৌনে সাতটায়, সময় আছে কিন্তু চল্লিশ মিনিট, তিরিশ মিনিট, আধা ঘন্টা।
পৌনে সাতটায় হয়। হ্যাঁ, বাজে কয়টা? তিরিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ইশারার পর তুমি যথা বক্তারে শুরু করবে, এসার পর বক্তা, এশার আবার সাতটা, হ্যাঁ একটা,
হ্যাঁ হ্যাঁ, এসার পর এসার পর একটা কোরআন তেলাওয়াত হবে, তারপরে থেকেই হাফিজ নোমান সাহেবকে দিবে।
হ্যাঁ সাড়ে সাতটার মধ্যে।
হ্যাঁ।